গাজীপুরের কালিয়াকৈরের বুক চিরে প্রকৃতির এক অনন্য সৌন্দর্য মাকামু শাপলার টেক। বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত এই টেকের লাল সাদা শাপলার সৌন্দর্যের খবর এখন ছড়িয়ে পড়েছে সমগ্র জেলা জুড়ে। বর্ষা থেকে শরৎকাল পর্যন্ত এই স্থানে লাল আর সাদা শাপলার অসংখ্য ফুল ফুটে থাকে। ভোরবেলা কিংবা সন্ধ্যার আলোয় শাপলার রঙিন সমারোহ যেন মুগ্ধ করে যে কাউকে। কখনো পানির ওপর ভেসে থাকা সাদা শাপলার সারি, আবার কখনো রোদে ঝলমলে লাল শাপলার বিছানা। প্রকৃতির ক্যানভাসে আঁকা এক জীবন্ত ছবি।
খুব সকালবেলা নির্জন নিরিবিলিতে চমৎকার এই রাস্তায় হাঁটা অন্যরকম একটা অনুভূতি কাজ করবে। আমার পেছন সাইড এটা হচ্ছে মাজুখান গ্রাম। হ্যাঁ, এই রাস্তাটা সরাসরি মাজুখান বাজারে পৌঁছে গিয়েছে এবং আমার হাতের ডানে যেই শাপলার ট্যাগটা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ওই যে দূরে জেলেরা মাছ ধরার জন্য জাল পেতে রাখছে, তার ওই পাশে যে ঘোনাটা দেখা যাচ্ছে, ট্যাগটা দেখা যাচ্ছে, ওইটা মূলত কাঠুরিয়া চালা। এবং এই রাস্তা সোজা যে দিকটা চলে গিয়েছে আমি দেখানোর চেষ্টা করছি এই সাইডটা। হ্যাঁ, এটা হচ্ছে সরাসরি মুরাদপুর বাজার চলে গেছে, অর্থাৎ মুরাদপুর এবং বাম পাশের মাজুখান এবং আমার পেছন সাইডের যে কাঠুরিয়াচালা গ্রাম আছে, এই তিনটি গ্রামের মধ্যবর্তী স্থানে এই মাকামু শাপলার টেক।
ছুটির দিনে কিংবা অবসর সময়ে এখানে ভিড় জমায় অসংখ্য পর্যটক। কেউ নৌকা ভাড়া নিয়ে শাপলার মাঝে ভেসে বেড়াচ্ছেন, কেউ বা ফুল হাতে তুলে ছবি তুলছেন। অনেকেই আবার পরিবার বা বন্ধুদের নিয়ে গ্রুপ ফটো তুলতে মেতে ওঠেন। আর চারপাশে শুধু আনন্দ আর কোলাহলের এক মিলন মেলা। জীবিকার প্রয়োজনে কেউ সাদা শাপলা তুলে নৌকা ভর্তি করছে, কেউ বা শখের বসে সাঁতার কেটে কেটে সংগ্রহ করছে শাপলা। সব মিলিয়ে অসাধারণ একটি গ্রাম্য পরিবেশ সর্বদা এখানে বিরাজ করে।
বিলের মাঝ বরাবর চলে গিয়েছে সরু একটি রাস্তা, যেটির দুপাশ ব্লক দিয়ে ঘেরা। মাঝখানে আছে ছোট্ট একটি ব্রিজ, যেখান থেকে এক নজরেই দেখা যায় পাশের অসীম শাপলার সমারোহ। রাস্তার ধারে আর পানির মধ্যে দেখা যায় অসংখ্য ধর্মজাল, যেখানে গ্রামের মানুষজন প্রতিদিন মাছ ধরেন। এই দৃশ্যগুলো মিলেই যেন জীবন্ত হয়ে ওঠে গ্রামের ঐতিহ্য। এখানে এলে আপনি দেখবেন কেউ শাপলা তুলছে, কেউ শাপলার মাঝে নৌকা ভাসিয়ে দিচ্ছে, আবার কেউ দাঁড়িয়ে মোবাইলে সেই মুহূর্ত ধরে রাখছে। প্রকৃতির সাথে মানুষের এই মিলন সত্যিই অপূর্ব। ঢাকা থেকে খুব সহজে আসা যায় মাকামু শাপলার টেকে। গাজীপুর শহর কিংবা কালিয়াকৈর বাজার থেকে অটো, সিএনজি বা প্রাইভেট কারে চলে আসতে পারেন মাজুখান বাজারে। আর এই মাজুখান বাজার থেকে মুরাদপুর রোডে অল্প একটু অগ্রসর হলেই পেয়ে যাবেন চমৎকার এই স্থানটি। এই মাকামু শাপলার টেক সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের কমেন্ট বক্সে নক করুন।
এখন আমি আপনাদের জানাবো এই মাকামু শাপলার টেকের নামকরণটা কিভাবে হলো, মাকামু শব্দটার অর্থ কি এবং কোথা থেকে এসেছে। মাকামু তিন অক্ষর বিশিষ্ট একটা শব্দ, যার প্রথম অক্ষর মা এসেছে মাজুখান গ্রামের প্রথম অক্ষর থেকে, কা এই অক্ষরটা এসেছে কাঠুয়াচালা গ্রামের প্রথম অক্ষর দিয়ে, এবং সর্বশেষ মু এই অক্ষরটি এসেছে মুরাদপুর গ্রামের প্রথম অক্ষর দিয়ে। অর্থাৎ মাজুখান, কাঠুয়াচালা এবং মুরাদপুর এই তিনটি গ্রামের প্রথম অক্ষর নিয়ে গঠিত হয়েছে মাকামু। আর যেহেতু আমাদের এই শাপলার টেকটি এই তিনটি গ্রামের মধ্যবর্তী অবস্থানে অবস্থিত, তাই এই ট্যাগের নাম দেওয়া হয়েছে মাকামু শাপলার টেক। আশা করি সকলেই বুঝতে পারছেন মাকামু শাপলার টেকটি কোথা থেকে এসেছে এবং এর নামকরণের পেছনের কারণ।
গাজীপুর জেলার মিনি নিকলি খ্যাত খাতিয়া ব্রিজ, ঐতিহ্যবাহী মকশ বিলের সৌন্দর্য, ঐতিহাসিক শ্রীফলতলী জমিদার বাড়ি সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রের অবস্থান এবং যাতায়াতের মাধ্যম সম্বলিত পরিপূর্ণ ডকুমেন্টারি উপভোগ করতে আমাদের রিয়েল Travel Documentary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।